যেই গল্পটা বলা দরকার সেটা হলো, যখন 2-3-তে পড়ি বিএনপির অফিসে, তখন বিএনপি বিরোধী দল, সম্ভবত 2000 সন এরকম চলে, 1999 2000 এরকম। তখন মানে দেশে যে রাজনীতির পরিবেশটা ছিল, এটা আমি এখন খুব আঁচ করতে পারি এই জন্য, যেহেতু আমার একটা মফস্বল শহরে বেড়ে ওঠা। তখন যখন হরতাল হতো, বিএনপি যখন বিরোধী দল হিসেবে হরতাল ডাকতো, আপনারা আমার ধারণা যখন সেই সময়টা বড় হয়েছেন, মানে আমি যখন আমার শৈশবের কথা বলছি তখন আপনারা যারা আরো বড়, তখন নিশ্চয়ই এই গল্পগুলো রিলেট করতে পারবেন। আমি তখন মনে আছে যে হরতাল ডাকলে দুটো কাজ হতো। হরতালের আগের দিন সন্ধ্যার পরে আমাদের শহরে মশাল মিছিল হতো বিএনপির পক্ষ থেকে, হরতাল সফল করবার জন্য মশাল মিছিল করা হতো, এবং আগের দিন টেম্পুতে করে মাইকিং করা হতো আগামীকালকের হরতাল সফল হোক সফল হোক। আমার দুইটা ব্যাপার খুব মনে আছে। একটা হলো আগের দিন যখন মাইকিং করা হতো টেম্পুতে আগামীকালকের হরতাল সফল হোক সফল হোক, আমিও বড় ভাইদের সাথে টেম্পুতে উঠে যেতাম এবং আমি তাদের সাথে পাশে বসে মাঝে মধ্যে এরকম বলতাম। তখন আমার বলতো যখন গ্রামের দিকে যেত যে তুমিও বলো, তখন আমি মনে আছে আমি ক্লাস 3-তে পড়ি, আমিও মাইকে বলতাম যে আগামীকালকের হরতাল সফল হোক সফল হোক। সন্ধ্যার পরে মশাল মিছিলটা আমার জীবনে ভীষণ ইম্প্যাক্ট ফেলছে। আপনারা জানেন যে আমরা যখন এই সময়টা বড় হয়েছি, মফস্বল শহরে নিয়ম ছিল বিকেলে যা যেথায় যাই খেলাধুলা করি, মাগরিবের আজানের সাথে সাথে বাসায় ফিরতে হবে। তো মশাল মিছিল যেদিন হবে আমার তো সেই মিছিলে থাকতেই হবে এবং দেখতে হবে, তো বাসায় ফেরা যাবে না, এবং না ফিরলে তো অবশ্যই মার খেতে হবে। সেই মাইরের ঝুঁকি নিয়ে আমি বিএনপির অফিসে বসে থাকতাম। সন্ধ্যার পরে মশাল মিছিল শুরু হতো, সেই মশাল মিছিল করতাম, আবার লুকাই লুকাই করতে হতো, কারণ এর মধ্যে আব্বা বা বাসার অন্যরা দেখে ফেললে তো ধরে ফেলবে। তো মশাল মিছিল শেষে সবাই যখন বাসায় ফিরতো, আমি ফিরতাম না। এর কারণ হলো নলছিটির চৌমাথা আছে, যেখানে মিছিলটা শেষ হয়ে সংক্ষিপ্ত একটা বক্তৃতা হতো, সেখানে খুব কম লোক থাকতো, 20-30 জন। ওইখানে আবার কয়েকজন সংক্ষিপ্ত বক্তৃতা করে প্রোগ্রামটা শেষ করতেন। আমার ভীষণ মনে আছে একজনের কথা, আমি অনেকবার বলেছি, তখনকার নলছিটি ছাত্র দলের সভাপতি তৌহিদ আলম মান্না ভাই। বক্তৃতা এবং স্লোগান যে একটা আর্ট হইতে পারে, এটা আমি জীবনের প্রথমে মান্না ভাইকে দেখে আমার মনে হয়েছে। তখন আমি মনে হয় 2-3-তে পড়ি। মান্না ভাই যখন মিছিলে স্লোগান দিত, আমার মনে আছে আমি বাসায় এসে ওই স্লোগান প্র্যাকটিস করতাম। বিশেষ করে সন্ধ্যার পরে মশাল মিছিলে পরে মান্না ভাই চৌমাথায় যখন তিনি বক্তৃতা করবেন, এইটা শোনার জন্য আমি দাঁড়াই থাকতাম। এবং এখন আমি কানেক্ট করতে পারি যে এই যে বক্তৃতা আমার কাছে ভালো লাগে, সেইটা আমার তখন থেকে বোঝা শুরু। কারণ আমার বয়সে তখন আমি কাউকে দেখি নাই বক্তৃতা শোনার জন্য দাঁড়ায় আছে। মান্না ভাই যে বক্তৃতা করতেন, এরপরে রাত্রিরে বাসায় ফিরতাম। আমরা ফ্লাস্ক, আপনারা জানেন ফ্লাস্ক ভেঙে গেলে ফ্লাস্কের উপরে যে মানে কি বলবো যে খোসাটা আছে, এইটা মুখের দ্বারে ধরে কথা বললে অনেক শব্দ হয়, মাইকের মতো কাছাকাছি। তা আমার মনে আছে যে আমি বাসায় ফিরে সেই মিছিল, স্লোগান, বক্তৃতা এগুলো প্র্যাকটিস করতাম। পরের দিন যখন হরতালে পিকেটিং শুরু হতো, আমাদের বাসার সামনে যে শুরু হতো, যেহেতু বিএনপি অফিসের সামনে, তারা হাঁটতো রাস্তায়, তো আমিও তাদের সাথে বের হতাম। তো এই গল্পটা আপনাদের এই জন্য বলা যে এই যে মিছিল, মিটিং, স্লোগান, মশাল মিছিল আমার বাসার পাশে বিএনপি অফিস হওয়ার ফলে আমাকে ভীষণ আন্দোলিত করেছিল। এবং এমনভাবে আন্দোলিত করেছিল, আমি যখন সম্ভবত ক্লাস 4-এ বা 5-এ পড়ি, তখন 2001-এর জাতীয় নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি চারদলীয় জোট ক্ষমতায় আসে, তখন আমি সব থেকে ক্ষুদে অ্যাক্টিভিস্ট। এলাকায় বন্ধু বান্ধবদেরকে নিয়ে প্রচুর ধানের শীষের মিছিল দেই। আমাদের ওখানে তখন বিএনপির পক্ষ থেকে নির্বাচন করলেন ইসরাত জাহান ইলেন ভুট্টো, ইসরাত সুলতান ইলেন ভুট্টো। উনি বিএনপির প্রার্থী হলেন, ভুট্টো সাহেবের স্ত্রী। এবং উনি যখন নলছিটিতে এরকম একটা সভা করলেন, তো যেহেতু আমার এলাকার সবাই জানে যে আমি এইরকম মিছিল দেই, বক্তৃতা করি, তো আমি সেই সমাবেশে গেছি। কে যেন বলে উঠলো যে hadi হুজুরের ছেলে, ওরে স্টেজে উঠাই দাও, ও বলবে। এবং সবাই আমার ধরে উঠাই দিল। ছোটবেলা থেকে আমার মধ্যে ভয় জিনিসটা ছিল না, এবং আমি বিএনপির ধানের শীষের জন্য একটা বড় বক্তৃতা করে ফেললাম। দুটো ব্যাপার ছিল, hadi হুজুরের ছেলে, এই জন্য সবাই তো এমনিতেই ভালোবাসতো। তো আমার মনে আছে যে ইলেন ভুট্টো খুশি হয়ে আমাকে, টাকার পরিমাণ মনে নাই, কিন্তু একটা ভালো অঙ্কের টাকা গিফট দিচ্ছিলেন স্টেজে বসে, এবং সেইটা নিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আবার মিছিল করে করে বাসায় ফিরে আসছি। তো এই মিছিল মিটিংটা, স্লোগান ছোটবেলা থেকে আমাদের জানিয়েছে। আমার উপজেলায় যারা আমাকে চেনে তারা সবাই এই গল্পগুলো জানে, আমাকে রিলেট করতে পারবেন নিশ্চয়ই।